নমস্কার, welcome to Laxmir rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো সুজির ভাপা পিঠা রেসিপি। এই পিঠাটা আপনারা একবার এই শীতের দিনে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই সুজির ভাপা পিঠাটা কিভাবে তৈরি করছি। এখানে আমি 1 কাপ মতো এখানে গুড় নিয়ে নিয়েছি। গুড়টাকে কড়াইতে দিয়ে দিয়ে অল্প পরিমাণে এখানে আমি জল দিয়ে দেব। আর জলটা দিয়ে আমি কিন্তু গুড়টাকে ভালো করে গলিয়ে নেব। এই গুড়ের মধ্যে অনেক নোংরা থাকে, তার জন্য আগে গুড়টাকে ভালো করে গলিয়ে নিতে হবে। দেখুন গুড়টা কিন্তু পুরো গলে গেছে। এবার আমি এই গুড়টাকে একটা পাত্রের মধ্যে ছেঁকে নেব। আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এর মধ্যে কতটা নোংরা এখানে বেরিয়েছে। এবার যে গুড়টা ছেঁকে রেখেছি সেটা আমি আবার কড়াইতে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ছোট সাইজের দুটো নারকেলকে মিক্সিতে আমি ভালো করে ঘুরিয়ে নিয়েছি মিক্সিতে ভালো করে। এবার আমি এই নারকেল কোড়াটা এই গুড়ের মধ্যে দিয়ে দেব। আর গুড়ের মধ্যে নারকেল কোড়াটা দিয়ে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচে একদমই লেগে যাবে আর কালারটা খারাপ হয়ে যাবে। দেখুন এইভাবে কিন্তু অনেকক্ষণ নাড়াচাড়া করে যতক্ষণ না আঠালো একটা ভাব চলে আসবে ততক্ষণ এটাকে এইভাবেই নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এটা কিন্তু এখনও আরও একটু শুকিয়ে নেব আমি। দেখুন এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, কড়াই থেকে কিন্তু উঠে আসছে। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে আমি যে ব্যাটারটা আছে সুজি সেটা তৈরি করে নেব। তার জন্য এখানে 1 বাটি আমি সুজি নিয়েছি আর 2 চামচ এখানে আমি চিনি দিয়ে দেব। আর চিনির মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো যাতে মিষ্টির যে ব্যালেন্সটা সেটা যেন ঠিক থাকে। আর যেই বাটি মেপে আমি এখানে সুজি নিয়েছি সেই বাটিরই 1 বাটি আমি দুধ নিয়ে নেব। অল্প অল্প দুধ দিয়ে আমি কিন্তু যে ব্যাটারটা তৈরি করব সেটাকে আমি মিক্স করে নেব ভালো করে। আমি 1 বাটি দুধই এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন ব্যাটারটা এরকম হয়েছে। এবার আমি এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব যাতে সুজিটা একটু ফুলে যায়। 10 থেকে 15 মিনিট পর ঢাকাটা আমি তুলে নিয়েছি। ঢাকাটা তুলে নিয়ে দেখুন এটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে 2 চামচ আমি টক দই দিয়ে দেব। টক দইটা দিয়ে সুজির সাথে কিন্তু ভালো করে ফেটে নিতে হবে। দেখুন যখন টক দইটা দিয়ে সুজিটা ভালো করে ফেটানো হবে তখন কিন্তু অনেকটাই ফুলে যাবে। এটা এখনও অনেকটাই গাঢ় রয়েছে, তার জন্য এখানে আমি আরও সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে দেবো। দুধটা দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব।
ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এবার দেখুন এর গাঢ়ত্বটা কিন্তু ঠিক এই রকম রাখতে হবে। আমি এইরকম গাঢ়ত্বে এটাকে আমি মিক্স করে নিয়েছি। এবার আমি এরকম একটা গ্লাস নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি তেল ব্রাশ করে নেব। সব জায়গায় আমি ভালো করে তেলটা ব্রাশ করে নিয়েছি। এবার যে সুজির ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা কিন্তু গ্লাসের অর্ধেকটা আমি ভরে দেব। আর যে নারকেলের পুরটা বানিয়েছিলাম সেটা হাতের সাহায্যে আমি এরকমভাবে তৈরি করে নিয়েছি। এবার এর মাঝ বরাবর এটাকে আমি দিয়ে দেবো। একটু বেশি করে দিয়েছি, কারণ এটা যখন ফুলবে তখন কিন্তু উপর অব্দি চলে আসবে। এখানে আমি জল গরম করে নিয়েছি। জলটা যখন ফুটে আসবে তখন আমি গ্লাসটা এই জলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ভাপ দিয়ে নিয়ে নেব। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, আমি নিচে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু এখন অনেক গরম। গরম থাকা অবস্থাতে কিন্তু এটা একদমই বের করা যাবে না, তার জন্য আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি সাইড দিয়ে এইভাবে বের করে নেব। দেখুন এভাবে কিন্তু ভালোভাবে বেরিয়ে এসেছে। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে নিয়ে নেব। আর এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। তৈরি হয়ে গেছে সুজির ভাপা পিঠা রেসিপি। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও এইভাবে এই শীতের দিনে এইভাবে সুজির ভাপা পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চারাও কিন্তু এটা খুবই পছন্দ করবে খেতে। আর দেখতে দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।